হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কেননা 2-3 দিন হয়ে গেল লাইভে আসা হয়নি। কালকেও লাইভে আসতে পারিনি, পরশু দিনও আসিনি, কেননা বাবা এসছে, তো বাবাকে নিয়ে এতটাই ব্যস্ত যে লাইভে আসার টাইমও হয়নি, আর মানে একটু টাইম পাইনি আর কি বলবো। তো আজকে খুব তাড়াতাড়ি খাবার করলাম, করে বাবার খেতে দিয়ে লাইভে বসে গেছি। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করো।
মরে যাচ্ছে, তুই মরে যা, তোকে ঢাকা দিয়ে দিচ্ছি, কেউ না জানে তুই মরে গেছে। ঢাকা
হাই, হ্যালো, বলো। খুব গরম লাগছে।
এখন তোকে আছি যে, হ্যাঁ, বলবি তোকে ছাড়বো না, হ্যাঁ হ্যাঁ দাদা।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ছাড়বো না, তুই বলবি আমি ছাড়বো না তোকে, মারবো, মরাবো, আমার গুলি করে, হ্যাঁ।
এ বেটু, বেটু, বাথরুমে লাইটটা জ্বালো। দাদু বাথরুমে যাবে, হাত লাইটটা জ্বালো।
যাও।
ওই দাদাকে বলো ওইখানে প্লাস্টিকের ওষুধ আছে, নিয়ে আসতে বলো। ওইখানে প্লাস্টিকের ওষুধ আছে দাদুর, সেই পাশে দেখ।
বস।
এই যে এই পাশে দেখ। আরে ওটা না, এটা, হ্যাঁ। আবার ওষুধ ওষুধ। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন করো। বাবার খাওয়া হয়ে গেছে, তো বাবাকে দিলাম ওষুধ, ওষুধ খেলো। মানে কি হলো, সারাদিনে এতগুলো ওষুধ খায় বাবা জানো, খাওয়ার আগে, খাওয়ার পরে, কেননা বাবার সুগার, প্রেশার, কিডনির প্রবলেম, অনেক রকম প্রবলেম আছে শরীরে। প্লিজ তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কি করছো? 2-3 দিন পর লাইভে এসেছি। এই আস্তে কথা বলো। পড়া হয়ে গেছে আমার ছেলে, তো প্রচুর দুষ্টুমি করছে। ও দাদুকে কী সব বলছে, দিয়ে আবার বদমাশি করছে, লাফাচ্ছে। মেলায় গেছিলাম, মেলা থেকে খেলনা বাটির সেট এনে দিয়েছি আমার ছেলেকে। ওর অনেক শখ যে খেলনা বাটির সেট নেবে। মানে কি হলো, সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যাচ্ছিলো, ওই ছোটো ছোটো হাঁড়ি কড়াই সব কিছু নিয়ে এসেছি। তো কী করছে, বাড়ি থেকে চাল বের করছে, রান্না করছে, যা করছে না কি বলবো। প্লিজ প্লিজ কমেন্ট করো সবাই, কি করছো? কমেন্ট করছো না, জয়েন করছো কিন্তু কমেন্ট করছো না।
নাম্বার 4128, 4128, 678, এটা আমার নাম্বার।
আবার আমার ছেলে থেকে থেকে চিৎকার করে উঠছে। Hi hi. Please সবাই কমেন্ট করো।